নিত্যকে বিয়ে করবি, আমাকে মেলা এবার মাল নাবে মাল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আছে আমার বুকের ভেতর।
বরবাদ বরবাদ বরবাদ। মিতুকে যদি কেউ বিয়ে করে তাহলে ওকে কাইটটা ফেলে দেবো, বুঝতে পারলি? তুই মাল বানা।
বরবাদ ভাই, বরবাদ ভাই, আপনার মিতুকে তো আরেকজন খেয়ে দিল।
দিল্লু, তুই এটা কি কইলি?
আরে ভাই, নিতুকে তো পুরা খেয়ে ফেলে দিল।
কি কইলি? কি কইলি? এটা আমি মানতে পারতি না।
এ ভাব বেড়ে গেছে, ঠিকই আছে, মৃত্যুকে পাবি না, আবার চশমাটা আটকে দিলি।
পৃথিবীতে আমি দুদিন নিতুকে না পাই তাহলে পুরো এই দুনিয়া বরবাদ করে দেব।
আরে এটা কি এই সিনেমার গান?
আলে তাহলে গানটা ধরিস না কেনে? গানটা না ধরলে তো আমি আটকে যাই। গান ধর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আছে আমার বুকের ভেতর।
বরবাদ বরবাদ বরবাদ।
আরে ভাই, আপনি তো বরবাদ সিনেমার নায়ক, তাহলে আপনি এ ড্রেস কেনা পরে আছেন?
তোর ভাল লাগে না সত্যি কইতি?
না।
কেন ভাল লাগবে না?
এই ছিঁড়া ফাটটা হয়ে আছে, এ ভালো লাগে না।
দালা তাহলে একটু দালা, আমি তেন কোলা দিই দালা।
আরে বস, আপনি ক্ষেতের ভিতর থেকে উঠে এসে জিরো থেকে হিরো হলেন কিভাবে?
আরে দিল্লু, তুই তো ছোট থেলা, তুই কি বুঝবি? তো তো কাদাতে মেলাই।
সবই তো বুঝলাম, কিন্তু এ শালা এভাবে ন্যাংড়া আছে কিসের লেগে? ওই গাঁ মারাতে এটা All Time Osthir ভিডিও, যখন যেভাবে ইচ্ছা ভিডিওটা হয়ে যায়।
রে আজকে মনটা খুব খুশি খুশি লাগতেছে, আমার মনের স্বপ্ন পূরণ হবে আজকে। আজকে বরবাদকে না জানিয়ে আমি তোরে খেয়ে নিব।
এই বরবাদ জানলে কি হয়েছে, বরবাদকে পাইলে খেয়ে দেবো।
খেয়ে দিবি মানে?
আরে বেটা, খেয়ে দেবো মানে কাইটে দেবো, কাইটে। চল।
দিল্লু, মিতুকে যদি কেউ বিয়ে করে তাহলে ওকে কাইটটা ফেলে দেবো, বুঝতে পারলি? তুই মাল বানা।
বস, মাল রেডি, আসছি।
এটা কি মাল বানাতিস?
আরে বস, আপনি তো করেন মাল বানাতে। আরে মাল একদম কড়া, আপনি খাইলে একদম চোখে ঝাপসা দেখবেন, ঝাপসা।
আলে এই মাল খেলে আমার কি মান সম্মান থাকবে? আর এই মাল লালে পিত তুলতালে পিত তুলতা পিত তুলতালে আই. কিলে তোদের আরেকজন কই বেলে আমাকে মেলে, তুই বেলে নিত্যকে বিয়ে করবি, আমাকে মেলে এবার মাল নাবে মাল।
এই তুই আর বস সেলা মারলি, থাম আর বাস সুরাজি যাও।
আরে অত চিল্লাস না, যা বসকে উঠা যা।
শালা বরবাদের নায়ক হতে এসেছে, একটা থাবা খেয়ে উঠে পড়ে যা, বরবাদের নায়ক হবে, মিতুকে বাঁচাবে।
এই তুই আমাকে মারলি তো তোর ফল।
ওই বস থামেন, একটা থাবা খেয়ে উঠে পড়িয়েছেন, তোরা একজন করে।
আরে বেড়া তোরা এখানে কাহিনী করছিস, তোরা আরেকজনকে ওই মৃত্যু তো খাইয়ে দিতে গেছে, খাইয়ে দিতে মৃত্যুকে খাইয়ে দিতে গেছে, তোরা এখানে কি করছিস, কি কাহিনী করছিস বেড়া?
কি মিতুকে গায়ে দিতে গেছে?
আরে বস সাদা কথা ফেললেন, আর ওকে কিভাবে মারলেন? এটা বন্দুক তো আমার হাতে।
এটা টিকটক স্টাইলের ম্যাচ দিলাম, টিকটক স্টাইলে করে দিল্লু। নিতুকে বেলে খাইতে আসতে আরেক দাউলা কই, ওকে যদি পাই একদম কে দেবো কে দেবো। কই তুই ওদিক দেখ, তুই ওদিক দেখ, এটা কি টয়লেট? ওরে দিল্লু রে দিল্লু, ওকে লিয়ে আয়, দলকে বাইরে দে তো, ওকে বাইরে লে তো। কিলে আলম দাপলা, তুই বেলে নিতুকে খাইতে আসতিস, আ খুব বড় মানুষ থেকে গেতিস। কইলে দিল্লু দল দা দে, দল দা দে। কিরে দিল্লু, তোরটা তো নরম কেনে লে? আ
আরে বস, আমার যন্ত্রটা নরম হবে না তো শক্ত হবে নাকি?
তোকে আমি পিত্তুল দেওয়ার কথা বলে দিই, তুই কি এগুলা হাতে বাদে দিদি দিদি দে পিত্তুল দে, পিত্তুল দে। ইলে তুই কি মনে করতিস, তুই কি মনে করতিস তোকে আমি মাথায় মারবো? তুই আমার নিতুকে খাইতে আসতিস, তোকে আমি মাথায় লয় টিচকা।
এ দিল্লু আয়, কোলে বা তৎমা বলে গেছে, তৎমা বলে গেছে, আয় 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 তত।
আসসালামু আলাইকুম। বড় ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের জন্য, আর আমরা নতুন ক্যারেক্টার নিয়েছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।